releted one চ্যানেলে। আজকে নোকিয়া ম্যাক্স নিয়ে কথা বলবো। নোকিয়া লুমিয়া ম্যাক্স, লুমিয়া কিন্তু নোকিয়ার একটা series, Nokia two hundred, Nokia Lumia five hundred, six hundred এরকম অনেক মডেলই তো শুনেছেন নাম। আজকে কিন্তু নোকিয়া লুমিয়ার ম্যাক্স নিয়ে কথা বলবো। নোকিয়া লুমিয়ার ম্যাক্স স্মার্টফোনটি আসলে কেমন, এই বিষয় নিয়ে কিন্তু আজকের সামগ্রিক টপিকটা সাজানো হয়েছে। নোকিয়া লুমিয়া ম্যাক্স আসলে কি বলবো, একটা হাই কনফিগারেশনের একটা স্মার্টফোন আর হাই প্রাইজের মধ্যে একটা স্মার্টফোন। ভাই ষাট থেকে সত্তর হাজার টাকা রেঞ্জের মধ্যে যে স্কেলগুলো রয়েছে, এই স্কেলের মধ্যে যে স্মার্টফোনগুলো রয়েছে তাদের মধ্যে পড়ছে আইফোন, ওয়ানপ্লাস, হ্যাঁ রেডমি এবং হুয়াওয়ে, বিভিন্ন রকমের হনর ব্র্যান্ড, বিভিন্ন রকমের ব্র্যান্ড কিন্তু চলে আসছে হাই ডেফিনেশনের কনফিগারেশনের যে স্মার্টফোনগুলো। এখন এত টাকা বাজেট রেঞ্জের মধ্যে কারা এই স্মার্টফোনগুলো দেখতে চাচ্ছে রিভিউ, তাদের জন্য কিন্তু আজকে রিভিউ সাজানো হয়েছে। এখন কথা হচ্ছে আমাদের এই YouTube channel mobile and cover related one, আমাদের এই ইউটিউব চ্যানেল, এই চ্যানেলটিতে কিন্তু সকল প্রকার মোবাইলের রিভিউ দেওয়া আছে, সকল প্রকার স্মার্টফোন, সকল প্রকার বটম ফোন, সকল প্রকার মোবাইলের অ্যাক্সেসরিজ, এই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু রিভিউ দেওয়া আছে আমাদের এই চ্যানেলে। আমাদের এই চ্যানেলটিকে এখনও যারা ভিজিট করতে পারেন নাই, আমাদের এই mobile and cover related one চ্যানেলটিকে ভিজিট করে প্রত্যেকেই আমাদের এই চ্যানেলের ভিডিওগুলোকে দেখবেন, চেষ্টা করবেন। মূলত প্রত্যেকটা দিনের একটা চ্যানেল বলতে পারেন mobile and cover related one. তো এই চ্যানেলের সাথে আপনাদের সবাইকেই যুক্ত থাকতে হবে, কারণ আমাদের এই চ্যানেলের সাথে যুক্ত থাকলে কিন্তু আপনারা এই ভিডিওগুলো কিন্তু দেখতে পাবেন। নোকিয়া লুমিয়া ম্যাক্সে দুটি সিম কার্ড ব্যবহার করতে পারবেন এবং এইখানে যে র্যাম দেওয়া আছে এই র্যামটাকে আরও বহুগুণে বাড়াইতে পারছেন। ছয় জিবি র্যামের সাথে একশো আঠাশ জিবি ফোন মেমোরিও দেওয়া আছে, আটের সাথে একশো আঠাশ জিবি ফোন মেমোরি দেওয়া আছে। এখানে কিন্তু আপনার টাইপ সি চার্জিং পোর্ট পাচ্ছেন, সাত হাজার এমএএইচ এর ব্যাটারি পাচ্ছেন, সিঙ্গেল স্টোর একটা স্পিকার পাচ্ছেন, three point five M M এর হেডফোন জ্যাক পাচ্ছেন, ট্রিপল ক্যামেরার সংযোজন রয়েছে এবং সামনে কিন্তু পাঞ্চহোল ডিসপ্লে সেটআপমেন্ট রয়েছে। ওভারঅল কিন্তু সব কিছুই বাঘের বাচ্চা করা আছে। নোকিয়া লুমিয়া ম্যাক্স এই স্মার্টফোনটিতে ফটো সেশনগুলো যদি আপনারা করতে যান, ফটো সেশনে দেখতে পাবেন যে চমৎকার কোয়ালিটি ফটো সেশন পাচ্ছেন। এই স্মার্টফোনটিতে আপনারা two K, four K, eight K ভিডিওগুলো রেজুল করতে পারছেন। এখানে কিন্তু রানিং করাতে পারছেন ভারী ভারী সব অ্যাপসগুলো। এখানে কিন্তু ফ্রি ফায়ার, পাবজির যে অ্যাপসগুলো রয়েছে এগুলো কিন্তু অনায়াসে কিন্তু আপনারা খেলতে পারছেন। এই স্মার্টফোনটিতে আরেকটি জনপ্রিয়তাটা রয়েছে, সেটা হচ্ছে এখানে যে স্পিকারটা দেওয়া আছে, এত সুন্দর এমআইসি দেওয়া আছে যে স্পিকারের সাউন্ড ভোকালটা আপনাদের চোখে পড়ার মতো। আর হাতে নিলে তো বুঝতেই পারবেন নোকিয়া লুমিয়া ম্যাক্স একটা প্রিমিয়াম কোয়ালিটির স্মার্টফোন এবং ফ্ল্যাগশিপ ডিজাইনের একটি স্মার্টফোন হতে চলেছে Nokia Lumia Max. Nokia Lumia two hundred, five হান্ড্রেডের কিন্তু রিভিউ দেওয়া আছে। আজকে কিন্তু ম্যাক্সের রিভিউ দিচ্ছি, লুমিয়া সিরিজের ম্যাক্স। এই লুমিয়া সিরিজের ম্যাক্স স্মার্টফোনটা আসলে কিন্তু মানে কি বলবো, পছন্দ হবেই হবে। এত সুন্দর রে ভাই কালার ভেরিয়েন্টটা, কালারটা দেখলেই তো মাথা নষ্ট হয়ে যাবে রে ভাই, এত সুন্দর শাইনিং একটি কালার করেছে, কি বলবো। নোকিয়া লুমিয়া ম্যাক্স সম্পর্কে আপনাদের প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারেন, কমেন্টের মাধ্যমে উত্তর দেবো আমরা ইনশাআল্লাহ। তো নোকিয়া লুমিয়া ম্যাক্সে আপনারা সবচাইতে ভালো একটা দিক সেটি হচ্ছে এই স্মার্টফোনটি আমি নিজে ইউজ করে দেখেছি যে এখানে কোনো হ্যাক করা, ল্যাক করা, স্লোলি ভাব এগুলো কোনো কিছুই নেই, কারণ স্ন্যাপড্রাগন প্রসেসর দেওয়া আছে এরকম হাই ডেফিনেশনের স্মার্টফোনগুলোতে। আর মিডিয়াটেকের যে ডাইমেনসিটি যেগুলো দেওয়া আছে, মানে সে ধরেন ডাইমেনসিটি দুইশো, তিনশো, চারশো, পাঁচশো এরকম কিন্তু একটা হাই কনফিগারেশনের কিন্তু একটা প্রসেসর বিল্ড আপ করা আছে। এই নোকিয়া সিরিজগুলো এখনও মাথা উঁচু করে দাঁড়াইতে না পারার একটাই কারণ হচ্ছে এর এর ক্রিটিক্যালি ফাংশনগত প্রবলেম, এর ক্রিটিক্যালি সফটওয়্যারগত প্রবলেম, এগুলো কারণে কিন্তু নোকিয়া স্ট্যান্ডার্ড লেভেলে যেতে পারেনি। কিন্তু অন্যান্য আদার্স দেশে কিন্তু বৈদেশিক দেশগুলোতে কিন্তু নোকিয়াটা খুব জনপ্রিয়তা পেয়েছে। বাংলাদেশ মার্কেটে কিন্তু নোকিয়া কি বলবো অনেকেই নিতে চায় না, ঠিক আছে। ইন্ডিয়াতে কিন্তু নোকিয়ার তুলপাড় আলোড়ন তৈরি হয়ে যাচ্ছে, বাট বাংলাদেশ মার্কেটে কিন্তু এরকম এতটা চলছে না। বাংলাদেশ মার্কেটে কিন্তু এর অভাব রয়েছে। বাংলাদেশ মার্কেটের কাস্টমার কিন্তু নোকিয়ার অ্যান্ড্রয়েড ফোনে কিন্তু যেতে চায় না, ফিচার ফোনগুলোতে কিন্তু তার ব্যাপক হারে যেতে চায়। তো যাই হোক, mobile and cover related one এই চ্যানেলে প্রত্যেকেই যুক্ত থাকার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের এই নোকিয়া লুমিয়া ম্যাক্স সম্পর্কে যা কথা বললাম অবশ্যই অবশ্যই বুঝতে পেরেছেন। আর নোকিয়া লুমিয়া ম্যাক্স যদি কারো প্রয়োজন পড়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে আমি সেটি দিতে পারবো। আর আজকের ভিডিওটি অবশ্যই অবশ্যই এখানেই শেষ করে দেবো। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল আবারও নতুন একটি স্মার্টফোনের রিভিউ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।